সংসার মানে মেনে নেওয়া এবং মানিয়ে চলার না ব্যবহারের মাধ্যমে। যাই হোক, আমরা চার ভাই এটাই স্বাভাবিক। সবাই একসাথে আমরা ঈদগাহ দিকে অবশ্যই সে খেয়ে আসছে, কারণ কিন্তু বয়ান শুরু করে দিয়েছেন। কাজ হতে হতে আপনার টাইম দেওয়া আমার বাতি যাওয়ার পানি। সংসার মানে মেনে নেওয়া এবং মানিয়ে চলার নামে সংসার। সংসার আসলে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। বর্তমানে সংসার খন্ন খন্ন হয় মানুষের ব্যবহারের মাধ্যমে। যাই হোক, আমরা চার ভাই খুবই সুন্দর এবং চমৎকারভাবে সবসময় ঈদ কাটাই। এই যে আমাদের চার ভাইয়ের মধ্যে দুই ভাই, তিন ভাই আমরা এখানে, আর এক ভাই আমাদের সাথে নেই। ইনশাআল্লাহ খুবই তাড়াতাড়ি তার সাথেও দেখা হবে। এই যে আমাদের পরিবেশটা দেখুন, খুবই চমৎকার এবং সুন্দর। আমাদের পরিবেশটা দেখুন, আমাদের সেজু ভাই এবং আমার বড় বাবাজানকে নিয়ে আসতেছে। ওই তো আমার বড় ভাই আসতেছে। আমরা এখন আস্তে আস্তে মসজিদ ঈদগাহের দিকে রওনা দিব। আসলে সবসময় আপনাদের সামনে ভালো জিনিসটা তুলে ধরার জন্য চেষ্টা করি। এই যে আমরা এখন সবাই মিলে ঈদগাহের দিকে রওনা দিয়েছি এবং সকালের পরিবেশটা খুবই সুন্দর এবং চমৎকার। এই যে দেখুন, আমাদের জ্যাঠতো ভাইয়ের ছেলে ভাতিজা, সেও মোবাইল নিয়ে চলে এসছে, খেলনা মোবাইল। কারণ ঈদের দিন মানে ছোট পোলাপানের আনন্দ ঘন মুহূর্ত থাকে, এটাই স্বাভাবিক। সবাই একসাথে আমরা ঈদগাহের দিকে রওনা দিয়েছি, কারণ পরিবেশটা খুব চমৎকার এবং সুন্দর, রোদ্রের আবহাওয়াটা চমৎকার ছিল। আমার ছাত্রের সাথে আমি অনেকক্ষণ কথা বললাম এবং তাকে জিজ্ঞেস করলাম, তুমি কি সকালে সেমাই খেয়ে আসছো না আসো না? সে হাসি মুখে উত্তর দিল, অবশ্যই সে খেয়ে আসছে, কারণ হাসিটা চমৎকার ছিল। আর এটা হচ্ছে আমাদের এলাকার পারিবারিক কবরস্থান। এখন আমরা সবাই ঈদগাহের দিকে চলে যাচ্ছি। এই যে দেখুন, সবাই ঈদগাহের দিকে চলছে। আমাদের ঈদগাহটা কিন্তু এখন আগের থেকে অনেক বড় এবং মানুষও কিন্তু ফুল ঈদগাহ হয়। যে জায়গার মাঝে আগে ঈদগাহের মধ্যে মানুষ হতো আপনার 2 থেকে 3 কাতার, 4 কাতার বা 5 কাতার, 6 কাতার, এখন মানুষ হয়ে যায় ফুল ঈদগাহ। কয় কাতার হয় আসলে সেটা হিসাব করা হয় নাই। এখন মানুষ আসতেছে এবং আমাদের ইমাম সাহেব, যিনি আমাদের ঈদগাহের ইমাম সাহেব, তিনি কিন্তু বয়ান শুরু করে দিয়েছেন। কারণ সময় কিন্তু খুব স্বল্প, কারণ খুব তাড়াতাড়ি আমরা এখন ঈদের জামাত করি। আগে আমাদের ঈদের জামাত ছিল সেই 10টা, মানে ইয়া শেষ হতে হতে আপনার টাইম আর পাওয়া যেত না। আর এদিক দিয়ে পানি বিতরণ করতেছে আমাদের ছোট ভাই। আসলে এদিক দিয়েও আমার ভাতিজা আবার পানি নিয়ে খেলাধুলা করতেছে, দেখুন খুব মজা করতেছে। কারণ ঈদ মানেই ছোট মানুষদের জন্য ঈদের আনন্দ। যখন আপনি বড় হয়ে যাবেন তখন আপনার জন্য আর ঈদ নেই। এই যে দেখুন, আস্তে আস্তে কিন্তু আমাদের ঈদগাহ কিন্তু ভরাট হয়ে যাচ্ছে, মানে ফুল মানুষ আস্তে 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 ঈদগাহের দিকে ফুল হয়ে যাচ্ছে। আসলে এই জিনিসটা খুব ভালো লাগে, সবার সাথে ঈদের দিন দেখা হয়, এটা আসলে খুব চমৎকার একটি দৃশ্য হয়। সবার সাথে দেখা হয়, মোনাকা হয়, কোলাকুলি করতে পারি, মুসাফা করতে পারি। আসলে এই জিনিসটা সবসময় হয় না, তো সবাই একসাথে আসলে হয়তো ঈদের জামাতে দেখা হয় এবং কথাবার্তা হয় সবার সাথে, খুব ভালো লাগে। আর এদিক দিয়ে আমাদের ইমাম সাহেব বয়ান করতেছে। আর এই যে আমাদের আসলে আমাদের সবচেয়ে বড় ইম্পর্টেন্ট ছিল এই ঈদের জামাতের মধ্যে ফিলিস্তিনের জন্য দোয়া করা, সারা বিশ্বের মুসলমানদের জন্য দোয়া করা। তো আপনারা সবসময় এই কাজটাই করবেন, কারণ আমাদের মুসলমানরা কিন্তু আজ সব জায়গায় তারা নির্যাতিত। তো সবার জন্য আমাদের দোয়া এবং ভালোবাসা রইল। সবাই ভালো থাকবেন, ইনশাআল্লাহ দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আল্লাহ যেন তাদের উপরে দয়ার দৃষ্টি দান করেন সবাই।
বলি আমিন। আল্লাহ যেন তাদেরকে বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়ানোর ক্ষমতা দান করেন, সবাই বলি আমিন। আল্লাহুম্মা আমিন।